এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম গোঘাট থানার বাজুয়া এলাকায়, অর্থাৎ হুগলি জেলার গোঘাট থানার বাজুয়া আমরা সবাই ক্লাবে। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং দেখাচ্ছি গ্রাম্য পরিবেশে কেমন হয় দুর্গাপূজা, আর অন্যদিকে আমাদের প্রতিনিধি দেখাচ্ছে কলকাতার পূজা। আপনারা সবটাই নজরে রাখছেন। আর আমরা এই মুহূর্তে আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এবং KRV একাডেমির পরিচালনায় KRV পূজা পরিক্রমা 2025 আমরা চলে এসেছি। এই মুহূর্তে দেখাবো আলোকসজ্জায় সজ্জিত এই মণ্ডপ পরিবেশ এবং প্রতিমার ওপর রয়েছে বিভিন্ন পুরস্কার রয়েছে, সেই সব নিয়েই KRV academy তারা পুজো পরিক্রমা করছেন। যারা রয়েছেন তাদের দেখানোর চেষ্টা করছি এবং তারা চেষ্টা করছেন নাম্বার দিয়ে এই পূজা কমিটি অর্থাৎ আমরা সবাই বাজুয়া আমরা সবাই, তারা কত নম্বরে থাকবে। আর এদিকে ভেতরে চলছে সন্ধ্যা আরতি, ছবিটা দেখানোর চেষ্টা করছি। জুতোটা খুলে প্রবেশ করতে হবে। ছবিটা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কেমন লাগছে প্রতিমা, চলুন দেখাই। এবং সঙ্গে সঙ্গে সন্ধ্যা আরতি চলছে, পূজা চলছে। হ্যাঁ, এদিকে একটু দেখানোর চেষ্টা করব। ঘট রয়েছে এবং এখানে পূজা চলছে। বা ঠাকুর মশাই কি বলবেন এই পুজো নিয়ে একটু কথা বলে নেই। সবসময় সুযোগ পাওয়া যায় না, ব্যস্ততাই থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এইখানেই মেন পূজারি। এখানে অনেক দিনই আমি পূজা আজা করছি। এখানে বোধহয় এবছর নিয়ে 6 বছর হচ্ছে এই মন্দিরে, 8 বছর। হ্যাঁ, আমরা এই মন্দিরে বরাবরই মাকে আমরা স্থাপন করেছি এবং এখানে পরিবেশ খুবই সুন্দর, একদম হ্যাঁ শান্ত, প্রত্যেকেই এখানে আনন্দ উপভোগ করছে। এবং সকালবেলা পূর্ণ কলস প্রায় 150-200 জন মতন এখানে সবাই মেয়েরা এসে সবাই মিলে তুলে গেছে এবং উৎসাহ সহকারেই তারা করেছে। সব গ্রামের প্রচুর সহযোগিতা, মেয়েদের সব প্রচুর ইয়া আছে, মানে আনন্দ উপভোগ করছে। তার সঙ্গে আমাদের যে সব কর্মীরা আছে, দাদারা, তারা প্রচুর এখানে অনেক পরিশ্রম করে এই মণ্ডপটাকে সাজিয়ে তুলেছে। এবং আমার নাম প্রদীপ মুখার্জি, আমি এখানকার মেন পূজারি।
মেন পূজারীর সঙ্গে কথা বললাম এবং পাশাপাশি যারা রয়েছেন একটু কথা বলে নেব, যারা এসেছেন দেখতে একটু ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। দিদি ভাই কি কি বলবেন, কেমন লাগছে?
আমাদেরকে তো ভালো লাগছে, এবারে জনগণ যেটা ভালো বলবে, সেটা আমাদেরও ভালো।
কোথায় বাড়ি আপনার?
আমার এখানেই বাড়ি।
এই পূজা আপনাদেরই পূজা?
হ্যাঁ, আমাদেরই।
সব বাড়ির লোকে করছে। আর অন্যান্য কোথাও যাওয়া হয় নাকি?
হ্যাঁ, কোতুলপুর যাই, আরামবাগ যাই, কামারপুকুর যাই, মদিনা আছে আমাদের।
কে কে এসছেন এখন?
আমার ভাসুরজি আছে, নাতি আছে, আমি আছি।
আচ্ছা, এবার নামটা জানবো।
আমার নাম রূপা সাঁতরা।
বলুন কি দেখলেন এবং আপনাদের যা দেখালাম, যেটা দেখালাম যে এই আমরা সবাই ক্লাব বাজুয়া, আমরা সবাই ক্লাব কেমন করলো, কি বলবেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তার উপরে ভিত্তি করেই আপনাদের একেবারে আর কারা, আর কেউ পূজা কমিটির কেউ আছে? হ্যাঁ, একেবারে একটু দাঁড়া করা, কে আছেন?
হ্যাঁ, এটা আমরা সবাই বাজুয়া আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে এটা অষ্টম বর্ষে পড়েছে। আর আমাদের এর সঙ্গে অ্যাটাচ অনেক অনেক কিছু প্রোগ্রাম থাকে, যেমন ওই মহালয়ার দিনে রক্তদান শিবির হয়েছে এবং ওই দিনে এইখানে একটা 16টা টিমের রানিং ফুটবল টুর্নামেন্ট হয়, সেটার উদ্বোধন হয়েছে, ওটাও চলছে। আচ্ছা, আজকে সকালে মানে 150 জনের মতন এখনও এই ঘট আছে, ওই মেয়েরা ঘটে সহকারে এইখানেতে এসেছিলেন।
প্রতি বছরই বস্ত্রদান শিবির পরিকল্পনাটা
একেবারে
পরিকল্পনা।
হয়, এবছরও মানে প্রোগ্রামটা একটু লেটে হওয়ার কথা আছে। প্রতি বছরই বস্ত্রদান শিবিরে আমরা আয়োজন করি।
একেবারে কি নাম আপনার?
দিলীপ রায়।
নাম?
প্রদীপ হাজরা।
আর শুনতে পেলেন আমরা সবাই বাজুয়ার, তারা বললেন উদ্যোক্তারা কি বলবেন এসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। এবার নজর রাখুন কোথায় আসছি আমরা।